সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই Math Teaching Home YouTube চ্যানেলের অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও প্রীতি শুভেচ্ছা। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি অনেকদিন পর Math Teaching Home YouTube চ্যানেলের অনলাইন ক্লাসে আবারও তোমাদের সামনে হাজির হয়েছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিমধ্যে আমাদের Math Teaching Home YouTube চ্যানেলের অনলাইন ক্লাসের মানে প্লেলিস্টে দেখেছো যে বেশ কিছুদিন ধরে আমাদের কার্যক্রম বন্ধ ছিল। এর কারণ হচ্ছে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন এবং সেই সাথে ইন্টারনেটের সমস্যা এবং বিশেষ করে আমার শারীরিক অসুস্থতার কারণে দীর্ঘদিন ধরে Math Teaching Home YouTube চ্যানেলে কোনো ধরনের গণিত ক্লাস আপলোড দেওয়া হয়নি। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আজকের পর থেকে আবার এই Math Teaching Home YouTube চ্যানেলের অনলাইন ক্লাসগুলো নিয়মিত চলবে। তো তারই ধারাবাহিকতায় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি মূলত তোমরা যারা নবম শ্রেণীতে অধ্যয়ন করতেছো, তোমাদের এই নবম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় যে অভিজ্ঞতাটি রয়েছে অনুক্রম ও ধারা, আজকে আমি সেই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তোমাদেরকে অনুক্রম ও ধারা সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, তার আগে আরেকটি কথা বলে রাখি, তোমরা যারা নবম শ্রেণীতে অধ্যয়ন করতেছো, তোমরা অবশ্যই একটা বিষয়ে অবগত আছো যে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে এই যে নতুন কারিকুলামটি, এটি আর সেরকমভাবে থাকতেছে না। অর্থাৎ যারা আবার মানে ক্লাস এইট থেকে দুই হাজার পঁচিশে নবম শ্রেণীতে পড়বে, তারা মানবিক, ব্যবসা এবং বিজ্ঞান শাখা, এই তিনটা শাখার মধ্যে চুজ করে একটা শাখা নিতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, সেই ক্ষেত্রে তোমাদের কি হবে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করতে চাই। তো লক্ষ্য করি যে তোমরা যারা এখন নবম শ্রেণীতে পড়তেছো, তোমাদের এই নতুন কারিকুলামের সাথে ক্লাস টেনে উঠে নতুন কারিকুলামের বই পাবে কি না, এবং সেই সাথে অনেকের ধারণা যে তোমরা আগের যে নবম দশম শ্রেণীর গণিত, বাংলা, তারপরে বিজ্ঞান, বিভিন্ন ধরনের অর্থাৎ কমার্স শাখা কমার্স বই এবং সায়েন্স ও আর্টসের এই যে শাখাগুলো আছে, এই বইগুলো দিয়েই আবার শর্ট সিলেবাস করে তোমাদের ছাব্বিশে এসএসসি পরীক্ষা নেওয়ার যে চিন্তা ভাবনাটা, আসলে দুই দিক দিয়ে বিবেচনা করে দেখা যাচ্ছে যে তোমাদের এই যে নতুন কারিকুলামটা, এটা হয়তো থাকবে নবম শ্রেণীতে এবং দশম শ্রেণীতেও এই নতুন কারিকুলামের বইগুলো নিয়েই পড়ানো হবে, এবং সেই সাথে তোমাদের এই ত্রিভুজ, চতুর্ভুজ এগুলো দিয়ে যে একটা স্টুডেন্টকে জাস্টিফাই করা হয় সেটা হয়তো থাকবে না। এবং যেটা সরকার আবার করতে চাচ্ছে যে সৃজনশীল পদ্ধতি, তো এগুলো নিয়েই আসলে আবার হতে পারে। তো তা যদি না হয় তাহলে তোমাদের ধারাবাহিক পড়াশোনায় খুবই ক্ষতিগ্রস্ত হবে। এবং সেই সাথে তোমরা এটা বিশ্বাস রাখবে যে তোমাদের আগামী যে দিনগুলো আসতেছে এবং অন্যরা যারা এখন সিক্স সেভেন এইটে আসতেছে মানে পড়তেছে, তারা অবশ্যই পঁচিশের শিক্ষাবর্ষ থেকে অর্থাৎ পঁচিশ সালের শিক্ষাবর্ষ থেকে অবশ্যই নতুন উদ্দীপনায় ক্লাসগুলো করতে পারবে। এবং আমাদের শিক্ষাবিদরা তারা খুব মানে সহজভাবে এবং যাতে প্রশ্ন কাঠামো এবং আমাদের শিক্ষানীতিটা ঠিকভাবে তোমাদের মাঝে প্রয়োগ করতে পারে সেটা নিয়ে সজাগ থাকবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আর বেশি দেরি না করে আমরা অনুক্রম ও ধারার বিষয়টাতে চলে যাই। শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করি যে অনুক্রম এবং ধারা এই দুটার মধ্যে পার্থক্য আসলে কোথায়। অনুক্রম, তার মধ্যে দেখি যে ক্রম নামে একটা মানে শব্দ আছে। তো ক্রম বলতে বোঝাচ্ছে যে আমরা যেমন আমাদের যে ক্লাসের এক রোল দুই রোল এই যে একটার পর একটা প্রেজেন্ট দেওয়া হয় বা নাম ডাকানো হয়, তো এই সংখ্যাগুলোকে বলতেছে আসলে ক্রমিক সংখ্যা। তো ক্রম বা ক্রমিক এগুলোর ক্ষেত্রে বলি যে ধারাবাহিকভাবে কিছু সংখ্যা লেখা হচ্ছে বা এরকম যদি হয় শিক্ষার্থী বন্ধুরা যে আমি একটা সংখ্যা লিখলাম এক চার, তারপর হচ্ছে সাত দশ, তারপরে ডট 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 দিলাম। তো এই যে সংখ্যাগুলো একের পরে চার হলো, তো এরপরে সাত, এরপরে দশ, তো এই সংখ্যাগুলো কমা দিয়ে আছে না, এই জন্য এই সংখ্যাগুলো হচ্ছে অনুক্রম, মানে এগুলো অনুক্রমভাবে আছে। আর যদি এদের মধ্যে যোগ বা বিয়োগ আকারে থাকতো তাহলে এটা ধারায় রূপান্তরিত হতো। এখন ধারা বা অনুক্রম সাধারণত দুই প্রকার, এক হচ্ছে সমান্তর অনুক্রম ধারা আর দুই হচ্ছে গুণোত্তর অনুক্রম ধারা। তাহলে আমরা এটা যে লিখলাম এক চার সাত দশ, এটা মূলত মানে গুণোত্তর না সমান্তর এটা দেখব। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করি যে এক থেকে চারের দূরত্ব হচ্ছে তিন এবং চার থেকে সাতের দূরত্ব হচ্ছে তিন, আবার সাত থেকে দশের দূরত্ব হচ্ছে তিন। সেই ক্ষেত্রে আমরা লক্ষ্য করি যে আমরা দ্বিতীয় পদ থেকে প্রথম পদ যদি বিয়োগ করি আমরা একটা পার্থক্য পাচ্ছি এবং দ্বিতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ করলেও এটা পাবো। তো লক্ষ্য করি শিক্ষার্থী বন্ধুরা, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, তাহলে কত পাচ্ছি এখানে চার বিয়োগ এক সমান সমান হচ্ছে তিন। আবার যে তৃতীয় পদ থেকে যদি আমি এটা নেই, তৃতীয় পদ বিয়োগ হচ্ছে দ্বিতীয় পদ, তাহলে সেক্ষেত্রে আমরা কি পাবো এখানে হচ্ছে সাত বিয়োগ চার অর্থাৎ তিন পাবো। আরেকটি আছে যেহেতু চতুর্থ পদ, চতুর্থ পদের ক্ষেত্রে কি পাবো শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করি, চতুর্থ পদ বিয়োগ হচ্ছে তৃতীয় পদ, এইখানে হচ্ছে চতুর্থ পদ কত দশ, সাথে তৃতীয় পদ সাত বিয়োগ করলাম, তাহলে আমরা পেয়ে গেলাম তিন। তাহলে এইখানে একটা বিষয় পরিষ্কার যে এই যে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ অর্থাৎ চার বিয়োগ এক সমান হয়ে গেল তিন, এবং তৃতীয় পদ বিয়োগ হচ্ছে দ্বিতীয় পদ সাত বিয়োগ চার সমান হয়ে গেল তিন, আর চতুর্থ পদ বিয়োগ তৃতীয় পদ দশ বিয়োগ সাত ইকুয়াল আমরা পেয়ে গেলাম তিন। তাহলে সেই ক্ষেত্রে এই যে বিয়োগফলগুলো, অর্থাৎ একটা পদ থেকে আরেকটা পদের যে বিয়োগফল সেটা তিন তিন একই থাকতেছে। তাহলে এই যে বিয়োগফলটাকে এটাকে সাধারণত কি বলে? এটাকে বলে সাধারণ অন্তর। তাহলে সাধারণ অন্তর সাধারণত কিসের ক্ষেত্রে ব্যবহার হয় এটা লক্ষ্য করি শিক্ষার্থী বন্ধুরা, যে একটা সমান্তর ধারা বা অনুক্রম নামে যেটাকে চিনি, তো এর মানে যেহেতু এটাকে আমরা বললাম সাধারণ অন্তর, তাহলে সমান্তর ধারার ক্ষেত্রে একটা সংখ্যা থেকে আরেকটা দূরত্ব একটু নির্দিষ্ট বা সমান দূরত্ব থাকবে, এই জন্য বলছে যে সমান্তর ধারা বা অনুক্রম। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এটা বলতে পারি এটা মূলত হচ্ছে সমান্তর একটি অনুক্রম, যেহেতু কমা আকারে আছে। এরপরে শিক্ষার্থী বন্ধুরা তোমাদের যদি আমি সমান্তর ধারা সম্পর্কে একটু আলোচনা করি, তাহলে এখানে লক্ষ্য করি আমরা যদি ইংলিশেই দেখি যে two plus five plus eight plus eleven plus dot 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 আরও অনেকগুলো আছে। তো এইখানে লক্ষ্য করি টু, টু হচ্ছে এখানে হচ্ছে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ আর হচ্ছে চতুর্থ পদ। তো শিক্ষার্থী বন্ধুরা আমরা দেখতেছি যে দুইয়ের পরে আছে পাঁচ, তারপরে আছে চার, তারপরে আছে কত এগারো। তো এগুলোর মধ্যে আবার এইখানকার মতো কমা দেওয়া নাই, কমা দেওয়া যদি না থাকে তাহলে এটাকে আমরা কি ধরে নিব? ধারা ধরে নিব, ঠিক আছে। কমা দেওয়া নাই, একটার পর একটা কমা করে বা কমা নাই নাই, তাহলে এইখানে প্লাস আছে বা মাইনাস আকারে থাকতে পারে, তাহলে এটা মূলত হচ্ছে ধারা, কিন্তু ধারাটা আসলে সমান্তর না গুণান্তর আমরা জানি না, সেজন্য আমরা কি করব যে এটার সাথে এটার দেখে দূরত্ব কতটুকু। তো দুই থেকে পাঁচের দূরত্ব হচ্ছে তিন, আবার পাঁচ থেকে আটের দূরত্ব হচ্ছে তিন, আবার দেখা যাচ্ছে যে আট থেকে এগারো দূরত্ব হচ্ছে তিন। তো এখানে আমরা সেজন্য আমরা দেখে নেব যে এখানে গুণোত্তর অনুক্রম হয় কিনা বা সমান্তর অনুক্রম হয় কিনা, সেজন্য আমরা এগুলোকে বিয়োগ করব। এখানে ফাইভ মাইনাস টু, তারপরে এইট মাইনাস ফাইভ, এরপরে ইলেভেন মাইনাস এইট। তো এই যে আমরা একটা পদ থেকে একটা পদ যে বিয়োগ করতেছি বা মাইনাস করতেছি, সেগুলোর ক্ষেত্রে দেখি যে বিয়োগফলগুলো কি আসছে। তো ফাইভ মাইনাস টু ইকুয়াল আসতেছে থ্রি, আবার এইট মাইনাস ফাইভ ইকুয়াল আসতেছে three, eleven minus eight equal আসতেছে থ্রি। অর্থাৎ এইখানে এই যে বিয়োগফল এটা আসতেছে সমান বা একই, এই জন্য এটার নাম হচ্ছে সাধারণ অন্তর, ঠিক আছে। বিয়োগফলটা যেটা আসে, বিয়োগফলটা তো বা বিয়োগ আমরা ক্ষেত্রে জানি যে বিয়োগফল এটা কে বলে, সাধারণ অন্তর বলে। তো সেক্ষেত্রে যেহেতু একই আসতেছে তাহলে এটার নাম হচ্ছে সাধারণ ও অন্তর দেওয়া হয়নি অন্তর। তাহলে এই ক্ষেত্রে আমাদের যে বিয়োগফল যেহেতু একই, এটাকে আমরা সাধারণ অন্তর বলতেছি। এবং এইখানে দুই যোগ পাঁচ যোগ আট যোগ এগারো, এরপরে তো তিন যোগ করে কি হবে চোদ্দো, তারপরে হবে সতেরো, অর্থাৎ এটা মূলত সমান্তর একটা ধারা। এবং শিক্ষার্থী বন্ধুরা, সেই সাথে মনে রাখি যে আমাদের এই অঙ্কগুলো করার ক্ষেত্রে দরকার হয় প্রথম পদ এবং সাধারণ অন্তর বা এগুলো জানা, এবং এগুলো যখন সমষ্টি নির্ণয় করতে বলবে তখন সমষ্টির আলাদা সূত্র আছে, এবং কোনো পদ যদি নির্ণয় করতে বলে তাহলে তার একটা আলাদা সূত্র আছে, সেগুলো আমি এর পরবর্তী ক্লাসগুলোতে দেখানোর চেষ্টা করব। এখন শিক্ষার্থী বন্ধুরা, একটি গুণোত্তর ধারার ক্ষেত্রে ও গুণোত্তর অনুক্রমের ক্ষেত্রে কি হয় সেটা লক্ষ্য করি। এখানে গুণোত্তর অনুক্রমের ক্ষেত্রে এমন হতে পারে যে থ্রি, এরপরে সিক্স, এরপরে টুয়েলভ, এরপরে টোয়েন্টি ফোর, এরপরে ফোরটি এইট, এই এগুলো হতে পারে, ঠিক আছে। এখন কেন এগুলো হচ্ছে লক্ষ্য করি যে থ্রি, এরপর হচ্ছে সিক্স, এরপর হচ্ছে টুয়েলভ, এরপর হচ্ছে টোয়েন্টি ফোর, অর্থাৎ এখানে সংখ্যাগুলো দ্বিগুণ হারে বাড়তেছে। আবার যদি তুমি সমান্তর ধারা অনুক্রম মানে সমান্তর ধারা বা অনুক্রম মনে করো, তাহলে দেখো যে তিনের সাথে তিন যোগ করে ছয় হয়, ঠিক আছে, কিন্তু এই ছয়ের সাথে তিন যোগ করে নয় হওয়ার কথা, কিন্তু আছে কত বারো। সেক্ষেত্রে আমি মনে করব যে এটি গুণোত্তর অনুক্রম। কিভাবে হয় লক্ষ্য করি, আমরা এই নিয়মগুলো বলতেছি যে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, এইভাবে আমরা সাধারণ এর অনুপাত বের করব। সমান্তর ধারার ক্ষেত্রে হয় সাধারণ অন্তর এবং গুণোত্তর ধারার ক্ষেত্রে হয় সাধারণ অনুপাত। তো দ্বিতীয় পদকে সিক্স এবং প্রথম পদকে থ্রি, কত বের হলো টু। এরপরে আবার যদি কিছু অনুপাত বের করে দেখি যে এটাই আসলে ঠিক আছে কিনা, আমি তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ দেখি, তাহলে হবে এরকম দ্বিতীয় পদ তৃতীয় পদ ভাগ তৃতীয় পদ না তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ, এটা। এখন তৃতীয় পদ কত আছে টুয়েলভ, এরপরে কত হবে দ্বিতীয় পদ হচ্ছে সিক্স, তাহলে কত বেরোচ্ছে টু। অর্থাৎ এই যে দুইটাই একই, এটাকে বলে সাধারণ অনুপাত, ঠিক আছে। সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত কেন বলতেছি দেখেন, দুইটা অনুপাতে দ্বিতীয় মানে দুইটা পদের দ্বিতীয় পদ আর প্রথম পদ, এই দুইটা পদের মানে ভাগফলকে বলি আর অনুপাতকেই বলি টু বের হচ্ছে, এবং এটার ক্ষেত্রেও টু বের হয়ে গেল, অর্থাৎ এটাকে আমরা সাধারণ অনুপাত বলতে পারি। এখন গুণোত্তর ধারার ক্ষেত্রে সাধারণ অনুপাতটা কি কাজে লাগে সেটা বলি, যে এই যে প্রথম পদ এর সাথে যদি এই টু গুণ করি আমরা সিক্স পাবো, এবং সিক্সের সাথে যদি এই টু গুণ করি তাহলে আমরা টুয়েলভ পাবো। তো এরকম করেই সাধারণত এই গুণোত্তর অনুক্রমগুলো হয়। আর গুণোত্তর অনুক্রম কীভাবে বুঝবো, যদি কমা আকারে থাকে এগুলো হচ্ছে গুণোত্তর অনুক্রম, আর যদি যোগ বা বিয়োগ আকারে থাকে একটা সংখ্যার সাথে আরেকটা সংখ্যা, তাহলে সেটাকে আমরা বলবো গুণোত্তর ধারা। তো তার একটা উদাহরণ দিয়ে দিই শিক্ষার্থী বন্ধুরা। এমন যদি হয় যে two plus four plus eight plus sixteen plus thirty two plus dot dot dot. এখন শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করি যে টু প্লাস ফোর, টু এর সাথে তো টু যোগ করে ফোর হয় এবং ফোরের সাথে টু যোগ করে সিক্স হয়, কিন্তু এটা তো গুণোত্তর ধারা কিভাবে বুঝবো? দেখি দুইয়ের পরে চার আছে, চারের পরে আট আছে, তাহলে মূলত এই দুইয়ের সাথে দুই গুণ করেই হলো চার, আবার এই চারের সাথে দুই গুণ করে হলো আট, আটের সাথে আবার দুই গুণ করে হলো ষোলো, তারপর ষোলোর সাথে দুই গুণ করে হলো বত্রিশ। তাহলে সেক্ষেত্রে এটা গুণোত্তর ধারা। এখন তার জন্য আমরা কি করব, এই দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। তো দ্বিতীয় পদ কি আছে ফোর, প্রথম পদ আছে টু, ভাগ করে দেখি কত হয়, টু আসে একই। এরপরে তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ দেই, টু আসে একই। তারপরে এই যে চতুর্থ পদ ভাগ তৃতীয় পদ দেই, এই যে এটা আসলো কত, ঠিক আছে, কত আসলো টু আসলো। অর্থাৎ এইখানে এই যে একটা পদ থেকে আরেকটা পদ ভাগ করে আমরা একই সঙ্গে কি পেয়ে গেলাম টু টু টু। তাহলে এইখানে যে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ এবং তৃতীয় পদ ভাগ হচ্ছে দ্বিতীয় পদ, এগুলো এক একটা কি মানে অনুপাত। কেন অনুপাত বলতেছি, যে এটাকে যদি একটা ভগ্নাংশ ধরে নেই বা উপরে লব নিচে হর, তো লব ও হরের অনুপাতটাই হচ্ছে টু, এবং এখানে এইট ও ফোর এই দুইটারই ভাগফল বা অনুপাতটাই হচ্ছে টু। এই জন্য মূলত এটাকে বলা হচ্ছে সাধারণ অনুপাত, যেহেতু কমন থাকতেছে এই জন্য সাধারণ অনুপাত বলতেছে। তাহলে এর সাথে দুই গুণ গুণ করে আমরা কি পেয়ে গেলাম গুণোত্তর ধারা। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা গুণোত্তর ধারা এবং সেই সাথে গুণোত্তর অনুক্রম ও সমান্তর ধারা এবং সমান্তর অনুক্রম সম্পর্কে একটু হলেও ধারণা পেয়ে গেছো। তো শিক্ষার্থী বন্ধুরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের এই অনুক্রম ও ধারার এই অভিজ্ঞতাটির যতগুলো বেসিক সূত্র এবং সেই সাথে তোমরা খুব সহজে কিভাবে বুঝতে পারো সেটা নিয়ে এর পরবর্তী ক্লাসে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। তোমরা সবাই সুস্থ থাকো এই কামনায় আজকের ক্লাসটি এখানে শেষ করছি।